আসসালামু আলাইকুম friends, earning BD Ariful YouTube চ্যানেলে একটা স্পেশাল এয়ারড্রপ টিউটোরিয়াল ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে আমরা কোন বিষয় কোন টপিকের উপর ভিডিও মেক করতে যাচ্ছি আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো হচ্ছে লেগিন নেটওয়ার্কের একটা উইথড্রল আপডেট, ঠিক আছে? মানে লেগিন নেটওয়ার্কে যারা যারা অলরেডি কাজ করতেছেন, যাদের ব্যালেন্সে 500 করে ডলার আর্নিং করছেন এবং এখন পর্যন্ত এখনও অফারটা অনগোয়িং আছে, ঠিক আছে? আপনারা চাইলে কীভাবে জয়েন করতে পারেন এবং টোকেনটা আপনারা কীভাবে উইথড্র করবেন, কীভাবে কী করবেন, সমস্ত প্রসেস ডিটেলসে আলোচনা করবো। সো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। সো তার আগে বলতে চাই, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন, ঠিক আছে? কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? সো কথা বলতে আমি আপনাদেরকে যেহেতু তামলা ইউজ করছি যে আমি প্রায় 30,000 টাকার পেমেন্ট প্রুফ আপনাদের মধ্যে শেয়ার করবো। So first of all payment প্রুফটা দিয়ে শুরু করি। সো আমি সরাসরি আমার মেইন যে অ্যাকাউন্টটা রয়েছে ওই মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। দেন এখান থেকে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রোফাইল আইকনে। দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় $331 রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণটাই আমার মানে ভ্যালিড রেফার, ঠিক আছে? কোনো ফেক রেফার নাই, এইগুলো কিন্তু আমার রিয়েল রেফার, ঠিক আছে? আর আপনাদেরকে যেহেতু বলছি উইথড্রল আপডেট, আপনারা যে টাস্কগুলো কমপ্লিট যদি না করেন সেক্ষেত্রে এখান থেকে রিওয়ার্ড পাবেন না, ঠিক আছে? সো টাস্কগুলো আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। এই জন্য আপনি কী করবেন, অ্যাপসের ভিতর প্রবেশ করবেন, ঠিক আছে? লেগিন নেটওয়ার্কের দেন এখানে দেখতে পারবেন রিওয়ার্ড একটা সেকশন আছে, রিওয়ার্ড সেকশনে ক্লিক করবেন। এখানে দেখেন আমার 100%, ঠিক আছে? আমি কিন্তু সব টাস্ক কমপ্লিট করে নিয়েছি। সো এই যে নিচের দিকে যে টাস্কগুলো দেখতে পারতেছেন এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু এখান থেকে ওরা বলতেছে যে পেমেন্ট করবে না। সো এই টাস্কগুলো আপনার মূলত কীভাবে কমপ্লিট করবেন এই নিয়ে ফুল ভিডিও থাকবে। আর অফারটা এখন পর্যন্ত অনগোয়িং। আপনারা যারা নতুন ইউজার তারা এখানে তাদেরকে বলি, এখানে আপনারা জাস্ট অ্যাকাউন্ট তৈরি করলে ইনস্ট্যান্টলি কিন্তু $5 পাবেন এবং প্রতি রেফারে $5, ঠিক আছে? আর চাইলে আনলিমিটেড ফেক রেফার করতে পারবেন। সো কীভাবে ফেক রেফার করবেন, উড়া দুরা রেফার, সেই নিয়েও বিস্তারিত কথা বলবো। সো অবশ্যই ফুল ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন। সো যারা অলরেডি এখানে কাজ করতেছেন তারা যেটা করবেন, সরাসরি অ্যাপসটা আপডেট চাইলে আপডেট দিয়ে নেবেন, দেন রিওয়ার্ড সেকশনে চলে যাবেন, ঠিক আছে? রিওয়ার্ড সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে 0 টাস্ক, 8টা টাস্ক কমপ্লিট করতে হবে, এখানে 0, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু উইকলি গিভের একটা ব্যাপার স্যাপার আছে, আপনারা এখান থেকে উইকলি বোনাসও পেতে পারবেন, ঠিক আছে? এই টাস্কগুলো কমপ্লিট করলে। সো দেখতে পাচ্ছেন এখানে আমার টাস্কগুলো কমপ্লিট করা নাই। সো আপনারা কী করবেন, সরাসরি টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে ক্লিক ডিসকর্ডে জয়েন করবেন। ফার্স্ট অফ অল থেকে শুরু করি। সো ফার্স্ট অফ অল যেটা, এটা হচ্ছে আপনার ডিসকর্ডে, ওদের ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে, ঠিক আছে? সো আমরা দেখতে পাচ্ছেন ডিসকর্ড সার্ভারে জয়েন করে নিলাম। দেন এখান থেকে আমরা ব্যাগে ক্লিক করি। ব্যাগে ক্লিক করার পর এখান থেকে এই যে টিওর যে বাটনটা দেখতে পাচ্ছেন, টিওর বাটনে ক্লিক করবেন। দেন মার্ক অ্যাজ কমপ্লিট, ঠিক আছে? মার্ক অ্যাজ কমপ্লিটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু 13% কমপ্লিট করে ফেলেছি। সো দ্বিতীয়টা হচ্ছে প্লে স্টোরে রিভিউ দিতে হবে, ঠিক আছে? সো প্লে স্টোরে রিভিউ দেওয়ার জন্য এটা এরপর ক্লিক করে দিবেন। দেন আপনার প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে কী করবেন, 5 স্টার রেটিং দিবেন। দেন এখান থেকে আপনারা গুড প্রজেক্ট, নাইস প্রজেক্ট এগুলো একটা কিছু লিখে জাস্ট কী করবেন, পোস্ট করে দিবেন, ঠিক আছে?
সো আমরা পোস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 5 স্টার রেটিং দিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা যেটা করবো মার্কাস কমপ্লিট, এখানে একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এটাও কিন্তু কমপ্লিট। সো অ্যাপেল স্টোর মানে যারা আইফোন ইউজ করবেন তারা জাস্ট এখান থেকে রেটিং দিতে পারেন। সো আমরা আইফোন যেহেতু নাই, তারপর আমরা এটা কী করবো, দিয়ে দিব, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট। দেন ফেসবুকে ফলো করতে হবে। সো আমরা ফেসবুকে ওদের সরাসরি ফেসবুকটা ফলো করে দিই। সো আমাদের ফেসবুকে ফলো করা কমপ্লিট, ঠিক আছে। দেন আমরা এটা এখান থেকে কী করলাম, মার্কাস কমপ্লিটে ক্লিক করে দিলাম। দেন নিচেটা হচ্ছে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। দেন আমরা সরাসরি ইনস্টাগ্রাম ফলো করে দিচ্ছি। সো আমরা ইনস্টাগ্রামে ফলো কমপ্লিট, দেন আমরা এটা কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। ইনস্টাগ্রাম 2 এটা আমরা কমপ্লিট করে নিতেছি। সো ইনস্টাগ্রাম এটা কমপ্লিট করে দিলাম, মানে এইভাবে সমস্ত টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। টিকটকে ফলো করে দিবেন, টিকটকে আমরা একটা ফলো করে দিই। তো টিকটকে ফলো করা কমপ্লিট, দেন আমরা এটা কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। দেন নিউ টুইটারে কমেন্ট করতে বলতেছে। সো আমরা টুইটারে একটা কমেন্ট করে দিই। তো একটা রিটুইট দিবেন, একটা লাইক দিবেন, একটা রিটুইট দিবেন, ঠিক আছে। দেওয়া হয়ে গেলে দেন এখান থেকে এটা কী করবেন, কমপ্লিট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সমস্ত টাস্ক কিন্তু ফুললিভাবে ভ্যালিডভাবে আমরা কমপ্লিট করছি, ঠিক আছে। সো এইবার আমরা এখান থেকে উইথড্রটা মূলত কবে করতে পারবো এবং ফুল ডিটেলসে এখন আলোচনা করব, ঠিক আছে। সো আমরা চলে আসলাম আমাদের রিওয়ার্ড সেকশনে। এখানে দেখতে পারতেছেন যে আমাদের টোটাল রেফারের রিওয়ার্ড হচ্ছে 2176টা টোকেন, ঠিক আছে। আর সাইন আপ রিওয়ার্ড হচ্ছে এটা। সো আমরা সাইন আপ রিওয়ার্ডটা মার্চ মাসের 1 তারিখে এটা ক্লাইম করতে পারবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে মার্চ মাসের 1 তারিখে আমরা এটা ক্লাইম করতে পারবো। আর এই যে রেফারেলের যে রিওয়ার্ডটা আছে এটা আমরা মার্চ মাসের 1 তারিখে ক্লাইম করতে পারবো, কিন্তু এখানে কিছু রুলস রয়েছে, ঠিক আছে। সো এটা দেখার জন্য আমরা সরাসরি ওদের অফিসিয়াল যেই ইয়াটা আছে মানে টেলিগ্রাম চ্যানেল, ওই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে পোস্টে আমরা সরাসরি এখানে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে যে মার্চ মাসের 7 তারিখে এই টোটাল রিওয়ার্ড, ঠিক আছে, আমরা যাদের যে যত রিওয়ার্ড আছে তার 20% আমরা ক্লাইম করতে পারবো, ঠিক আছে। 20% আমরা ক্লাইম করতে পারবো। দেন বাকি যে 8% থাকবে, 80% থাকবে, ওইগুলো আমরা প্রতি মাসে মাসে মানে 7% করে ক্লাইম করতে পারবো। সো বুঝতে পারতেছেন কত ভালো একটা প্রজেক্ট। যদি এটা মনে করেন যে ফুললিভাবে ক্লাইম করার সিস্টেমটা দিই, তো আমরা একবার যদি এটা ক্লাইম করে ফেলতে পারতাম তাহলে কিন্তু সবাই কিন্তু হোল্ড করতাম না, ঠিক আছে। আমরা কিন্তু টোকেনটা পাওয়ার সাথে সাথে সেল দিয়ে দিতাম, তাহলে কি হতো, মার্কেটটা কিন্তু প্রচুর ডাউন হয়ে যেত, মানে মার্কেটে টোকেন কেউ বাই করতো না, সবাই যদি সেল করতো তাহলে কিন্তু মার্কেটটা ডাউন হয়ে যাবে। এই জন্য এরা কি যেই সিস্টেমটা আনছে আমার কাছে অনেক ভালো লাগছে এটা। আমরা ফার্স্ট অফ অল আমরা 20% ক্লাইম করতে পারবো, এটা সেল দিয়ে দিব। দেন পরবর্তী মাস মাস দেন আমরা পরবর্তী মাসে মাসে আমরা এখান থেকে 7% করে সেল দিতে পারবো, ঠিক আছে। আর এখানে এটা যেটা বলছে আপনারা যদি টাস্কগুলো কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন না, ঠিক আছে। আর এখানে যদি আপনারা এখন পর্যন্ত কিন্তু টাইম রয়েছে, ঠিক আছে, আপনারা চাইলে রেফার করে আনলিমিটেড আর্নিং করতে পারেন। এবার দেখায় আপনারা এখান থেকে কীভাবে মূলত রেফারগুলো কালেক্ট করবেন, ঠিক আছে। সো যারা রিয়েল রেফার করতে পারবেন তারা একটা আইডিতে রিয়েল রেফার করবেন, কারণ রিয়েল রেফার কিসের জন্য বলতেছি, কারণ ধরেন যদি ওরা যদি কেওয়াইসি আপডেট আনে, ঠিক আছে, কেওয়াইসি আপডেট আনলে কিন্তু আপনার ব্যালেট রেফার যেগুলো এগুলো কাউন্ট করবে, ঠিক আছে, এগুলো আপনারা উইথড্র করতে পারবেন। আর সেকেন্ড যে ওয়ালেটটা আপনি ইউজ করবেন ওইটাতে আপনি ফেক রেফার করবেন, ঠিক আছে। ফেক রেফার কীভাবে করবেন সেই নিয়ে দেখাচ্ছে এখন। সো আমাদের চ্যানেলে সরাসরি ভিজিট করবেন, ঠিক আছে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা যদি ক্লিক করেন দেখতে পারবেন আনলিমিটেড রেফারেল ট্রিক্স, ঠিক আছে। এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আর আপনারা যারা যারা অ্যাকাউন্ট পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি করেন নাই তারা কী করবেন, কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এই নিয়েও একটা ভিডিও দেওয়া আছে। আপনারা অ্যাকাউন্ট পর্যন্ত সময় আছে, জাস্ট এই ভিডিওটা দেখলেই, ঠিক আছে, এই ভিডিওটা আপনারা যদি ফুল দেখেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে ইনস্ট্যান্টলি $5 পেয়ে যাবেন। আপনারা এই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। আর আনলিমিটেড রেফারেল ট্রিক্সের ভিডিও হচ্ছে এটা, এটাও দেখে নেবেন, ঠিক আছে। 13 দিন আগে আপলোড করা হয়েছে, এটার লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। তাই বলতেছি কেউ কোনো প্রকার মানে এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল ভিডিও টপিক্সের অ্যাড হচ্ছে এটাই, ঠিক আছে। সো আপনারা চাইলে আনলিমিটেড রেফার করতে পারেন, রেফারেল ট্রিক্সটাও তো দেখিয়ে দিলাম। আর ভ্যালিড রেফার করবেন একটাতে, একটাতে ফেক রেফার করবেন, ঠিক আছে। তাহলে আপনার এক আইডি যদি মনে করেন যে একটাতে একটাতে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। কারণ রিয়েল যদি কেওয়াইসি সিস্টেম না আনে সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই প্রত্যেকে ভালো পরিমাণে একটা প্রফিট করে নিতে পারবো। এখন আমাদের হাতে অনেক সময় আছে, ঠিক আছে। সো মার্চ মাসের 1 তারিখে যেহেতু অফারটা এন্ড হয়ে যাবে তার আগে আপনাদেরকে যা করা করতে হবে। সো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন এবং পিন পোস্টটা ফলো করে দিবেন, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো টপিক্সে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।